বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। আমার আজকের গল্প সুকুমার রায়ের ওয়াসিলিসা। ওয়াসিলিসা এক সওদাগরের মেয়ে। তার মা ছিল না, কেউ ছিল না, ছিল খালি এক দুষ্টু সৎমা, আর ছিল সেই সৎমার দুটো ডাইনির মতো মেয়ে। ওয়াসিলিসার মা যখন মারা যান তখন তিনি তাকে একটা কাঠের পুতুল দিয়েছিলেন আর বলেছিলেন, একে কখনো ছেড়ো না, সব সময় কাছে কাছে রাখবে, আর যখন তোমার বিপদ আপদ ঘটবে একে অল্প কিছু খেতে দিও, আর তাহলেই দেখবে এ মানুষের মতো তোমার সঙ্গে কথা বলছে, আর তখন এর পরামর্শ মতো চলো। তারপরে দেখতে দেখতে একদিন ওয়াসিলিসা অনেক বড় হয়ে উঠল। সৎমা তার মেয়েদের সঙ্গে মিলে কেবল ওয়াসিলিসার অনিষ্ট করতে চেষ্টা করত। ওয়াসিলিসা দেখতে যেমন সুন্দর, তার কথাবার্তাও ঠিক তেমনি মিষ্টি। গ্রামের যত লোক সবাই তাকে ভালোবাসে। আর সে সৎমার যে দুটো মেয়ে, তাদের দাঁত যেমন উঁচু, চোখ তেমনি টেরা, আর নাক তার চেয়েও বাঁকা। আর তার উপরে তারা এমনি দুষ্টু আর হিংসুটে আর ঝগড়াটে, তাদের কে ভালোবাসবে? তাই তারা হিংসায় ওয়াসিলিসাকে ধরে ধরে মারত। গ্রামের এক কিনারায় ওয়াসিলিসাদের বাড়ি, আর বাড়ির পাশেই প্রকাণ্ড বন। সে বনের মধ্যে সবুজ মাঠের উপরে ডাইনি বুড়ি বাবা এগার বাড়ি। সে বুড়ি আবার মানুষ খায়, আর সুন্দর মেয়েদের ধরতে পেলে তো খুব উৎসাহ করেই খায়। একদিন রাত্রে দুষ্টু সৎমা তার মেয়েদের বলল, এক কাজ কর, ওই ঘরের আগুনটা নিভিয়ে দে তো, আর তাহলেই ওয়াসিলিসাকে আবার আগুন আনার জন্য সেই সবুজ মাঠে ওই বাবা এগার বাড়িতে পাঠানো যাবে, আর বাবা এগা তাকে ধরে গিলে ফেলবে। কেমন মজা, কেমন মজা।
যেই একথা বলা, অমনি বড় মেয়েটা উঠে ইচ্ছে করে ছাই মাটি চাপা দিয়ে আগুন নিভিয়ে দিল। আর সকলে মিলে চেঁচাতে লাগলো, ওই যা, আগুন তো নিভে গেল, ওয়াসিলিসা, ওয়াসিলিসা, শিগগির ওঠ, শিগগির ওঠ। বনের মধ্যে সবুজ মাঠ আছে, তার মধ্যে বাবা এগার বাড়ি, তার বাড়ির আগুন কখনো নাকি নেভে না। যা যা, শিগগির যা, দৌড়ে যা, সে আগুন খানিকটা নিয়ে আয়। এই না বলে তারা ওয়াসিলিসার চুল ধরে হিড়হিড় করে টেনে তাকে বাড়ির বাইরে তাড়িয়ে দিয়ে আর ঘরের ক্ষীর হেঁটে দিল। ওয়াসিলিসা বাইরে বসে কাঁদছে। এমন সময় তার সে ছোট্ট কাঠের পুতুলের কথা মনে পড়ল। তখন সে তাড়াতাড়ি তার কাপড়ের মধ্যে থেকে পুতুলটাকে বের করে তার মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো, কাঠের পুতুল, কাঠের পুতুল, খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। অমনি কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল, ঠোঁট দুটো নড়ে উঠল। তারপর সে বলতে লাগলো, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়? তুমি ভয় পেও না, বাবা আগার বাড়ি তুমি সোজা চলে যাও। ওয়াসিলিসা চলতে লাগলো। রাত গেল, সকাল গেল, দুপুর গেল। তারপর দেখা গেল সবুজ মাঠ, আর তার ঠিক মধ্যিখানে ভাঙাচোরা সাদা একটা বাড়ি। তার গায়ে সারি সারি সব মরার খুলি, তার দরজা, জানলা, ফটক, কবাট সব আস্তে আস্তে হাড়ের তৈরি। খুড়কো, কবজা, কাঁটা, পেরেক কোথাও কিচ্ছু নেই, কিছু দিয়ে বাঁধাও নেই, জোড়াও নেই। অথচ বাড়িখানা চারটে পাখির ঠ্যাঙের উপরে ঠিক দাঁড়িয়ে রয়েছে। ওয়াসিলিসা অবাক হয়ে দেখছে। এমন সময় হঠাৎ একটা সাদা লোক ঝকঝকে সাদা পোশাক পরে সাদা ঘোড়ায় চড়ে সাঁই সাঁই করে কোত্থেকে ছুটে এলো। এসেই সোজা বাড়ির ফটকের উপরে ছুটে পড়ল আর ধাঁ করে বাড়ির সঙ্গে মিশে গেল। ওয়াসিলিসা চেয়ে দেখল তখন বিকেল হয়ে এসছে, রোদ পড়ে আসছে। তারপর আবার একজন লোক এলো, রাঙা সূর্যের মতো লাল তার রং, তার পোশাক, তার ঘোড়া সবই লাল। সেও তেমনি ছুটে গিয়ে বাড়ির মধ্যে মিশিয়ে গেল। ওয়াসিলিসা দেখল সন্ধে হয়েছে, চারিদিক অন্ধকার হয়ে আসছে।
তারপর আবার একজন এলো, অন্ধকারের মতো কালো, কালো পোশাক, কালো ঘোড়া। সে যেই বাড়ির মধ্যে মিশে গেল, আর চারদিক ঘুটঘুটে অন্ধকার। কেবল সে বাড়ির গায়ে মরার খুলিগুলো আপনার থেকে ঝকঝক করে জ্বলে উঠল, আর দাঁত বের করে তারা চারিদিকে আলো ছড়াতে লাগলো। তারপর একটা প্রকাণ্ড হামানদিস্তা হাঁকিয়ে বাবা এগা নিজে এসে হাজির। সে এসেই তো ওয়াসিলিসার গন্ধ পেয়ে তাকে ধরে নিয়ে গেল। ওয়াসিলিসা আগুন নিতে এসে শুনি সে বলল, বটে, আগুনে বুঝি দাম লাগে না? 3 দিন আমার বাড়িতে কাজ কর, যদি ভালো কাজ করতে পারিস আগুন পাবি, আর তা যদি না পারিস তোকে আমি ঝোল রেঁধে খাবো। আচ্ছা, এখন আমার খাবারগুলো উনুন থেকে নামিয়ে আমায় দে তো। ওয়াসিলিসা খাবার এনে দিল। বুড়ি চেটেপুটে খেয়ে বলল, দেখ, কাল সকালে আমি বেরিয়ে যাব, সন্ধ্যার সময় এসে যেন দেখতে পাই আমার ঘর ঝাড় দেওয়া হয়েছে, আমার রান্না ঠিক মতো করা হয়েছে, আর ওই কোণে এক ঝুড়ি সোনার ধান দেখবি, তার মধ্যে অনেক কাঁকড়, অনেক খুদ, আর তার চাইতেও বেশি কালো ধান মেশানো আছে। সমস্ত ঝেড়ে বেছে রাখিস, খবরদার যেন কিচ্ছু ভুল না হয়। ওয়াসিলিসা বসে বসে কাঁদতে লাগলো। তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো। সে পুতুলের মুখে একটু খাবার দিয়ে বলতে লাগলো, কাঠের পুতুল, কাঠের পুতুল, খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। কাঠের পুতুলের চোখ দুটো জ্বলে উঠল, ঠোঁট দুটো নড়ে উঠল। সে বলতে লাগলো, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়, তুই নিশ্চিন্তে গিয়ে ঘুমাও। তখন ওয়াসিলিসা ঘুমাতে গেল। সকালবেলায় বাবায়াগা তার হামানদিস্তায় চড়ে বেরিয়ে গেল। আর কি আশ্চর্য, ঘরদোর সব আপনার থেকে ঝাঁট হয়ে গেল, খাবারগুলো উনুনে চড়ে আপনার থেকেই সিদ্ধ হতে লাগলো। ওয়াসিলিসা অবাক হয়ে সে ধানগুলো দেখতে গিয়ে দেখে তার কাঠের পুতুল সমস্ত ধান বেছে সোনার ধান, কালো ধান, কাঁকড় আর খুদ সব আলগা করে ফেলেছে। বিকেলবেলা সাদা লোকটা ফিরে এলো, সন্ধ্যার সময় লাল লোকটা ফিরে এলো, আর ঘুটঘুটে অন্ধকার রাত্রে কালো লোকটা ফিরে এলো। তারপর ঝমঝম খটখড়াং করে হামানদিস্তা হাঁকিয়ে বাবা এগা ঘরে এলো।
আর এসেই সে হামানদিস্তার বাঁটটা দিয়ে ঘরের সব জায়গায় ধাঁই ধাঁই করে মেরে দেখতে লাগলো কোনোখান থেকে ধুলো পড়ে কিনা। তারপর যখন সে দেখলো ঝাড় দেওয়াও ঠিক হয়েছে, খাবারও রান্না হয়েছে, ধানও বাছা হয়েছে, তখন সে রেগে চিৎকার করে বলতে লাগলো, হতভাগী মেয়ে, কে তোকে বাঁচিয়েছে, শিগগির আমায় বল। তখন ওয়াসিলিসা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমার মা মারা যাওয়ার সময় আমায় যে আশীর্বাদ করেছিলেন আমি তাতেই বেঁচেছি। এই না শুনে ডাইনি বুড়ি ভয়ে চিৎকার করে বলতে লাগলো, ওরে বাবা রে, কার আশীর্বাদ নিয়ে আমার বাড়ি এসছে রে, আমার সর্বনাশ করবে রে, এই নে, এই নে, তোর আগুন নে, আমার বাড়ির থেকে শিগগির বেরো। এই বলে সে ওয়াসিলিসাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল আর একটি মরার খুলি তাকে ছুঁড়ে দিল। ওয়াসিলিসা একটা লাঠির আগায় খুলিটাকে চড়িয়ে বাড়ি নিয়ে গেল। কিন্তু বাড়িতে নিলে কি হবে, তার যে সেই সৎমা আর তার দুটো দুষ্টু মেয়ে, তাদের তো আর কেউ কোনোদিন আশীর্বাদ করেনি। তারা মহা খুশি হয়ে যে আগুনটা নিতে গিয়েছে, অমনি তাদের গায়ে আগুন ধরে গিয়ে তারা তো মরলই, বাড়িঘর সব পুড়ে ছাই হয়ে গেল। তখন ওয়াসিলিসা আবার বসে কাঁদতে লাগলো। তখন তার কাঠের পুতুলের কথা মনে হলো। আবার সে পুতুলের মুখে খাবার দিয়ে বলল, কাঠের পুতুল, কাঠের পুতুল, খাবার খাও, আবার তুমি জ্যান্ত হও, আমার সঙ্গে কথা কও। কাঠের পুতুল জেগে উঠে বলল, কাঠের পুতুল সঙ্গে রয়, ওয়াসিলিসার কিসের ভয়? তুমি রাজার কাছে যাও, তিনি তোমায় সুখী করবেন। তখন ওয়াসিলিসা রাজার বাড়ি চলল। এমন সুন্দর মেয়ে, এমন মিষ্টি কথা বলে, কেউ তাকে বারণ করল না, কেউ তাকে বাধাও দিল না। ওয়াসিলিসা একেবারে রাজসভায় রাজার সামনে গিয়ে উপস্থিত হল। রাজা এমন চমৎকার মেয়ে কখনো কোথাও দেখেননি। তিনি তার কথা শুনবেন কি, তাড়াতাড়ি সিংহাসন থেকে উঠে পড়লেন, বললেন, আহা, কি সুন্দর মেয়েটি গো, তুমি কার মেয়ে, কি তোমার দুঃখ? তুমি আমায় বিয়ে করো, আমার রাজ্যে রানী হয়ে থাকো, আমি তোমার সব দুঃখ দূর করব। এমনি করেই ওয়াসিলিসা রানী হলেন। আর সে কাঠের পুতুল সোনার খাটে, মখমলের গদিতে, রেশমের চাদরের উপর ঝকঝকে পোশাক পরে শুয়ে থাকত।